আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। দুইজন লোক একত্রে একটি কাজ ৮ দিনে করতে পারে। প্রথম জন কাজটি ২০ দিনে করতে পারে, দ্বিতীয় জন ওই কাজটি কত দিনে করতে পারবে? এই টাইপের অঙ্কগুলো মাত্র ২ সেকেন্ডের মধ্যেই করা সম্ভব। বিশ্বাস হচ্ছে না? চলুন কৌশলটি দেখে নেওয়া যাক। আজ আমি যে কৌশলটি দেখাবো, এই কৌশলটি শুধুমাত্র এমসিকিউতে ব্যবহার করা যাবে, রিটেনে ব্যবহার করা যাবে না। তো কৌশলটি হচ্ছে, ডাকে যে দুইটি সময় উল্লেখ থাকবে সেই সময় দুইটি আমরা প্রথমে গুণ করব। তো এখানে উল্লেখ আছে ৮ দিন আর এখানে ১২ দিন। এই ৮ আর ১২ গুণ করব। তারপর এই সংখ্যাদ্বয়ের গুণফলকে এই সংখ্যাদ্বয়ের ব্যবধান দিয়ে ভাগ করব। তো এখানে ১২ বড়, এই ১২ থেকে আমরা ৮ বিয়োগ করব। সময় দ্বয়ের মধ্যে যে সময় বড় হবে তা থেকে ছোটটা বিয়োগ করতে হবে। এখানে ক্যালকুলেশন করে যে মান পাওয়া যাবে তাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তা ৮ গুণন ১২ থাকলো, এই ১২ থেকে ৮ গেলে ৪, এই ৪ দিয়ে ৮কে কাটবো, ৪ দুগুণে ৮, ১২ দুগুণে ২৪। আমাদের কাঙ্ক্ষিত ফলাফল গণং সঠিক উত্তর ২৪ দিনে। আমি কৌশলটি আবার বলছি, এই টাইপের অঙ্কগুলোর ডাকে যে দুইটি সময় উল্লেখ থাকবে সেই সময়দ্বয় প্রথমে আমরা গুণ করব এবং ওই সময়দ্বয়ের গুণফলকে ওই সময়দ্বয়ের ব্যবধান দিয়ে ভাগ করব। ভাগফল যাই হবে তাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। ক ও খ একত্রে একটি কাজ ১২ দিনে করতে পারে। ক একা কাজটি ২০ দিনে করতে পারলে খ একা কাজটি কত দিনে করতে পারবে? পূর্বের মতোই এই ১২ আর এই ২০ গুণ করব। তাহলে ১২ গুণন ২০ এবং এখানে এই সংখ্যা দ্বয়ের ব্যবধান নিব, যেহেতু ২০ বড়, এই ২০ থেকে আমরা ১২ বিয়োগ করব।
তো এখানে 12 গুণন 20 থাকলো, এই 20 থেকে 12 বিয়োগ করলে পাওয়া যায় 8। তো আমরা 4 দিয়ে কাটাকাটি করব। 4 দিয়ে কাটলে 20-এর মধ্যে যাবে 4 পাঁচে 20, 4 দুগুণে 8, এই 2 দ্বারা আবার 12কে কাটবো, 6 দুগুণে 12, এই 5 আর 6 গুণ করলে হয় 30। আমাদের কাঙ্ক্ষিত ফলাফল খ নং সঠিক উত্তর 30 দিনে। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার শর্টকাট টেকনিকটি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।